আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তো টুকটাক ঘরের যে কাজগুলো করব এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে যত ঈদটা কাছাকাছি চলে আসতেছে অতই মনটা খারাপ হয়ে যেতেছে। আসলে সবার তো স্বপ্ন বাড়ি যায় না, কিছু কিছু মানুষের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে থাকে। অনেকগুলো বছর হয়ে গেছে মার সাথে ঈদ করি না, সেটা কবে করছি লাস্ট ঈদ জানি না, কিন্তু সেই ছোটোবেলায় মার সাথে ঈদ করা হয়েছে, বড় হওয়ার পরে আর ঈদ করা হয় নাই। মাঝে মাঝে মনে হয় যে চলে যাই, কিন্তু অনেক বাধা আছে, চাইতে চাইলেও যাইতে পারি না। কারণ আমরা মেয়ে, সব কিছু চাইলেও আমরা করতে পারি না। আমাদের অনেক কিছু মাইনা নিয়ে চলতে হয়, জীবনের সাথে যুদ্ধ করে চলতে হয়। আর ফ্যামিলি থাকতে অনেক সময় হয় কি, ফ্যামিলির মানুষের সাথে যোগাযোগ থাকে না যে কোনো পারিবারিক কারণে। আমারও এরকম কিছু জীবনে দুর্ঘটনা আছে, যেই কারণে আমি আমার ফ্যামিলির সবাই থাকতো, ফ্যামিলির সাথে ঈদ করতে পারি না, বহু বছর হয়ে গেছে। আর বহু বছর ধরে ফ্যামিলির সাথেও যোগাযোগ নাই। একা একাই মেয়েটাকে নিয়ে এই চার দেওয়ালের মাঝে আছি ঢাকার শহরে। প্রবাসীদের মতো কিছু কিছু মানুষের জীবনও দেশে থাকতো তাদের মতো জীবন, চাইলেই গ্রামে যেতে পারে না, নারীর টানে বাড়ি যেতে পারে না, বাবা মার কাছে যাইতে পারে না। আর সেই ছোট্টবেলায় বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পর থেকে জীবন যুদ্ধে আজও যুদ্ধ করে যাইতেছি। কারণ আমরা মেয়ে, আমরা নারী, আমাদের যুদ্ধ করেই বাঁচতে হয়। আমরা চাইলেই এই যুদ্ধ থেকে বাঁচতে পারি না। আমাদের যুদ্ধটা মরার আগ পর্যন্ত সন্তান, স্বামী সব কিছু নিয়েই যদি আমাদের দেখা গেছে জীবন, তারপরও এলোমেলো একটা জীবনের ভিতরে যদি কোনো মানুষ পড়ে যায়, সেই জীবন থেকে বের হওয়াটা অনেকটা কঠিন। যেই কঠিন একটা জীবনের ভিতরে আজ আমি আছি, আমার এই মেয়েটাকে নিয়ে বহু বছর হয়ে গেছে একা একা ঈদ করি। যখন মানুষে ব্যাগপত্র নিয়ে বাড়িতে চলে যায়, তখন আমি জানালার পাশে বারান্দায় দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখি মানুষ বাড়ি যাইতেছে নারীর টানে, আর আমি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে এই ঢাকার শহরে পড়ে থাকি। কারণ আমার যাওয়ার তো অনেক জায়গা আছে, কিন্তু যাইতে পারি না, কারণ সবার তো যাওয়ার মতো ভাগ্য হয় না, আমারও নাই। কারণ কিছুই করার নাই, বিধাতা আমার কপালটা এভাবেই লিখে দিয়েছে যে আমি চাইলেই সব পারি না। আমার ছোট্ট এই মেয়েটার মুখের দিকে তাকায় জীবনে অনেক কিছু ত্যাগ করেছি, আজও করতেছি, জানি না আর কতদিন করতে হবে। আমার এই দুর্ভাগ্য কপালে এত কষ্ট কেন লেখা ছিল, আল্লাহ তাআলার কলমে হয়তো কালি ছিল না আমার কপালে সুখ বা শান্তি লেখার জন্য। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি ভালো আছি, সুস্থ আছি। আমার সন্তানকে নিয়ে যেভাবেই হোক কাইটা যাইতেছে, জীবন থাইমা যাইতেছে না। হয়তো আপনজন ছাড়া হয়তো আপনজন থাকলে জীবনটা আরও ভালো যাইতো, আনন্দে যাইতো। এই কারণে হয়তো মাঝে মাঝে অনেক মন খারাপ হয়। মন খারাপ হইলেও মনকে বুঝাই যে সবার তো আপনজন হয় না, আমারও নাই। আমি একজন মা, আমি একজন যোদ্ধা। তো আমি মা হইয়া তো আমাকে আমার জায়গায় একদম শক্ত হয়ে থাকতে হবে। আর মেয়ে মানুষ মানেই তো আমাদের জীবনটা একটা স্রোতের মতো, যেভাবে যায় সেভাবেই যাইতে হয়, কিছুই করার নাই। আর আজকে এই তো টুকটাক কাজগুলো আমি সেরে নিলাম সকাল সকালেই, কারণ আমার দেখা গেছে রোজা রাইখা অনেক কাজ থাকে, সময় মতো উঠা কাজগুলো না সারতে পারলে দেরি হয়ে যায়। আর একা মানুষ অনেক দিকে সামাল দিতে হয়, আর সামাল দিতে দিতে একটা সময় হয় কি অনেক কিছু করে উঠতে পারি না। তো এই জন্য আজকে সকাল সকাল থেকেই শুরু করে দিছি ঘরের কাজগুলো অনেক গুছানো। ঘরের কাজ থেকে শুরু করে বাইরের সব কাজই আমার একা সারতে হয়।